নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশের নবাবগঞ্জের দে বাড়ির দুর্গাপুজোর ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার রুবি দত্ত আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের সঙ্গে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। পুজোটি তার দিদার বাপের বাড়ি দুর্গাপুজো সম্পর্কিত কিছু তথ্যাবলী। পুজো অনেক পুরনো, প্রায় 200 থেকে 250 বছরের পুরনো। নবাবগঞ্জের দে বাড়ি অনেক বড় বাড়ি ও ঠাকুর দালান ছিল। ওখানে অনেক ধুমধামের সাথে মা দুর্গার পুজো পালন করা হতো। কিন্তু যখন 1947-এর পর দেশভাগ হলো, তখন দেবাড়ির সদস্যরা ফারাক্কা ব্রিজ পেরিয়ে এই পার বাংলায় মালদাতে চলে আসেন। তখন মায়ের কাঠামোটিও সঙ্গে করে আনা হয়। দেশভাগে বাড়ির জমি জমা সব ছেড়ে মালদা আসার পর বাড়ির লোকেদের আর নতুন করে পুজো শুরু করার ক্ষমতা হলো না। তারপর বাড়ির কর্তার বড় ছেলে পেটে ক্যান্সারের কারণে মারা যান। এর জন্য বাড়ির লোকেরা পুজো বন্ধ করে দেন আর মায়ের নিয়ে আসা কাঠামোটি বিসর্জন দিয়ে দেন। অনেক দিন পুজো বন্ধ ছিল, কিন্তু একদিন মা বাড়ির কর্তাকে স্বপ্নাদেশ দেয় এবং পুজো আবার শুরু করার নির্দেশ দেন। তারপর থেকে এখনও পর্যন্ত মালদা বাড়িতেই দুর্গাপুজো ধুমধামের সাথে পালন করা হচ্ছে। আগের মায়ের পুজোতে প্রতিমা ঘরে বানানো হতো, কিন্তু এখন ষষ্ঠীর একদিন আগে মাকে বাড়িতে আনা হয় আর ঠাকুরদালানে রাখা হয়। সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিন মায়ের ধুমধামের সাথে পুজো করা হয়। হয় পুষ্পাঞ্জলি, ভোগ নিবেদন আর পাঠা বলি। সপ্তমী ও অষ্টমীতে একটি করে পাঠা বলি দেওয়া হয়, কিন্তু নবমীতে 4টে পাঠা বলি দেওয়া হয়। মায়ের ভোগে 5 রকমের মাছের ভাজা থাকে। দশমীতে বাড়ির সব বউরা মাকে বরণ করে এবং তারপর প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।